কি সুন্দর না মিষ্টি কালারটা দেখো, এই দেখো, এই দেখো, পরলে দারুণ লাগবে।
খুবই সুন্দর। এগুলো পরে লাইট
মানে পুজোর সময় যদি পরে বেড়াও সবাই আমাদেরকে দেখবে, মানে যে পড়বে তাকেই দেখবে। লাইটের মধ্যে মনে করে এটা খুব মানে শাইন দিবে, দারুণ। এই দেখো, এই কালারটা কার কার পছন্দ বলো? সুন্দর না কালারটা, মানে কম্বিনেশনটা, মানে এক একটা যে শাড়ির কম্বিনেশন দিয়েছে, মানে যেটার সাথে যেটা দিয়েছে খুব মানিয়েছে, দারুণ।
এই সুন্দর হবে,
মানে যাকে দিব তার পছন্দ হয়ে যাবে, কোনো টেনশন নেই।
দারুণ হবে।
প্রচুর সুন্দর সুন্দর শাড়ির কালেকশন ওখানে, মানে গিয়ে মানে চোখ ধাঁধানো কালেকশন, দারুণ দারুণ। মানে কোনটা ছেড়ে কোনটা নিবো, এর জন্য মানে আমরা এতগুলো একবারে নিয়ে আসছি। এতগুলো নেওয়ার আমাদের প্ল্যান ছিল না, অল্পই ছিল, কিন্তু মানে এত সুন্দর এত সুন্দর লেগেছে, ওর জন্য সবই নিয়ে চলে আসছি যেটা লাগবে। দিচ্ছে এটা লাইটে মানে গেলে প্রচুর শাইন দেবে, দারুণ লাগবে পরলে। দিয়েছে লাইট অ্যান্ড ডার্ক, মানে দারুণ লাগছে পরলে, খুব সুন্দর লাগবে।
আর এখন দেখবি।
তো এই হলো আমাদের সব শপিং। মানে কবে থেকে ভিডিওটা করবো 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 আর সময় হয়ে উঠছে না, তাই আজকে মা তাদের দোকান থেকে চলে আসছে, বললাম চলো সবাই মিলে বসে মানে করিনি, একা একা তো আর ভালো লাগে না, তাই মা সব অ্যাকচুয়ালি শাড়িগুলো খুলেও দেখা হয়নি, কাউকে দেখানো হয়নি, তাই খুলেছি, সবাই মিলে বসেছি, একবারে দেখাও হয়ে গেল। খুব ভালো লেগেছে ওখানে শপিং করে।